সাব্রুম থানা এলাকায় এক দৃষ্টিহীন নাবালিকাকে শ্লীলতাহানির চেষ্টা, গ্রেফতার ওই এলাকারই বাসিন্দা জলকুমার ত্রিপুরা। ত্রিপুরা রাজ্যের সাব্রুম থানার অন্তর্গত হারবাতলি এডিসি ভিলেজ এলাকায় দৃষ্টিহীন তেরো বছরের নাবালিকা শ্লীলতাহানির শিকার। সাব্রুম থানায় শ্লীলতাহানির মামলা দায়ের করেছে নাবালিকার পরিবার। জানা গিয়েছে, একত্রিশে আগস্ট বিকেল পাঁচটা নাগাদ সাব্রুম থানায় এসে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেন ওই নাবালিকার মা। অভিযোগের ভিত্তিতে সাব্রুম থানার পুলিশ একই গ্রামের বাসিন্দা জলকুমার ত্রিপুরাকে গ্রেফতার করেছে ইতিমধ্যে। নাবালিকার পরিবার সূত্রে জানা গিয়েছে, বাড়িতে পরিবারের কেউ না থাকার সুযোগ নিয়ে জলকুমার ত্রিপুরা ওই বাড়িতে প্রবেশ করে এবং দৃষ্টিহীন তেরো বছরের মেয়েটিকে ঝাপটে ধরে। মেয়েটিকে ধর্ষণের চেষ্টা করে জলকুমার ত্রিপুরা। মেয়েটির চিৎকারে তার বড় ভাই দৌড়ে আসলে জলকুমার ত্রিপুরা পালিয়ে যায়। এরপরই মেয়েটির পরিবার থানায় অভিযোগ জানায়।
আপনারা কোন এডিসি ভিলেজ?
সাতবাতলি।
A D C village.
হ্যাঁ,
বাড়ি কোনখানে?
নলসরে।
সাবরুম থানাতে কেন আইছেন?
সাবরুম থানাতে আসে একটা কেস দিত, কেস আমার ছোট বোনের।
হ্যাঁ, আপনার ছোট বোন, বয়স কত?
হ্যাঁ, বয়স তেরো বছর।
কি করে বোনে?
বোন এমনি বাড়িতে থাকি, চোখে দেখে না, তে আরো কম হাত হাঁটতে পারে মান এটা আর চোখে দেখে না, তে আরো ভালো মতন কথা কইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, আমি স্নান করতে গেছিল,
কয়টার সময়?
আমি নয়টার সময় স্নান করতে, সাড়ে নয়টার সময় স্নান করতে গেছি আমি।
আজকেই নাকি?
আজকে আজকে সকালে আমি স্নান করতে গেছি, এরপরে আমি চিৎকার শুনছি, চিৎকার শুনে পরে এরপর আমি আসি যে জেম্বু, মানে জেম্বু, আরে জেম্বু আমার এই ছোট বোনরে দর্শন করতে চাইছে, মানে টাচ করছে, ইয়ে সব কিছু করছে।
হুম।
আরে
তো তুমি আইসো আর কি দেখছো এমনি?
হ্যাঁ,
তুমি আইসো আর দৌড়ে আইসো আর তুমি কি দেখছো?
দূরে আছে যে তেন করছে, আরে হাতে সব গাতে তাতে টাচ করে।
না পালা ভাগছে তাই না জানবো।
হ্যাঁ, এরপর হে বাইকে গেছে, শ্বশুর বাড়ি গেছে বাইকে।
জানবুর নাম কি?
জেম্বুর নাম জলকুমার ত্রিপুরা,
বাড়ি কোনখানে?
পাকলে পাকলে সরা।
হ্যাঁ, কি করে?
কোন জেম্বু না, সে তো কি করে কাজ করে।
হ্যাঁ,
আরে
তো তোমরা কি আপন জানবো?
আপনা ওই জেডুর মাইয়ার ইয়া ইয়ার জলকুমার।